শীত শেষ হয়ে গরম প্রায় দোরগোড়ায়। অনেক হয়েছে শীতের সবজি, এবার শুধু ঢ্যাঁড়স, ঝিঙে, পটল। সেই জন্য টিম উদরপূর্তি আজকে নিয়ে এসেছে গরমের ভীষণ কমন একটি সবজি পটল এবং চিংড়ির পুর ভরা পটলের দোরমা। উদরপূর্তিকে এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা এভাবেই পাশে থাকবেন যাতে আমরা আরও ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। পটলের দোরমা বানানোর জন্য প্রথমে পটলের গাগুলোকে এইভাবে ছুরির পেছন দিকটার সাহায্যে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে পটলের দুটো দিক কেটে তার মধ্যে থেকে বীজ সহ মাংসটা বের করে নিতে হবে। এরপর সেই পটলগুলো সামান্য নুন মাখিয়ে রেখে দিতে হবে। কিছুক্ষণ পর সাদা তেল গরম করে পটলগুলো আমরা হালকা হাতে নেড়ে চেড়ে নেব। পটলগুলো সামান্য নরম হয়ে এলে সেগুলো আমরা তুলে রাখব। এরপর পুরটা বানানোর জন্য প্রথমে কড়াইতে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল, তার মধ্যে ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। এরপর দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ একটু গোলাপি হয়ে এলে তার মধ্যে পটলের ভেতর থেকে যে মাংস এবং বীজ বেরিয়েছিল সেইগুলো দিয়ে দেব। দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন এবং চিনি। কিছুক্ষণ মেশানোর পর আদা এবং রসুন আমরা গ্রেটারের সাহায্যে গ্রেট করে পুরের মধ্যে দিয়ে দেব। এর কিছুক্ষণ পর দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কিন্তু আমরা খোসা ছাড়িয়ে একদম কুচি কুচি করে টুকরো করে রেখেছি। চিংড়ি মাছ দিয়ে নেওয়ার পরে দিয়ে দিতে হবে বিভিন্ন মশলা। এখানে আমরা ব্যবহার করেছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। সামান্য জল দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে কষিয়ে কিন্তু আমাদের পুরটা বানিয়ে নিতে হবে। পুর মোটামুটি রেডি আমাদের। আমরা পুরটিকে আলাদা করে রাখলাম। এরপর একটি ছুরির সাহায্যে এই পুরগুলিকে আমরা পটলের মধ্যে এইভাবে ঢুকিয়ে দেব, ভিডিওতে যেইভাবে দেখানো হলো। প্রত্যেকটি পটল এইভাবে আমরা পুর ভরে নেব। এরপরে রান্নাটা খুবই ইজি, জাস্ট গ্রেভিটা আমার তৈরি করা। প্রথমেই দিয়ে নেব তেলের মধ্যে গরম মশলা এবং জিরের ফোড়ন। তার মধ্যে দিয়ে দেব আদা, রসুন এবং পেঁয়াজের বাটা। ভালো করে সেটি কষানোর পর দিয়ে দিচ্ছি গোটা একটা টমেটো পিউরি।
এরপরে আবারও দিয়ে দিচ্ছি সব ধরনের গুঁড়ো মশলা। একটু টেস্ট অ্যাড করার জন্য আমি এখানে কাজু এবং পোস্তর পেস্ট ইউজ করেছি, এটা কিন্তু একদমই অপশনাল। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। এরপর সামান্য ঘি দিয়ে এবং জল দিয়ে ভালো করে মশলা কষে যাওয়া অবধি আমাদের রান্নাটা করে যেতে হবে। মশলা মোটামুটি কষে গেলে এর মধ্যে একে একে পটলগুলো দিয়ে কিছুক্ষণ চাপা ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। এরপর ঢাকনা খুলে হালকা হাতে পটলগুলো নাড়াচাড়া করে ওপর দিয়ে আবারও একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিলেই রেডি চিংড়ির পুর ভরা পটলের দোরমা।
Thanks for watching.